দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি একটি অদ্ভুত নির্বাচন দেখল বিশ্ববাসী। ক্ষমতার জোরে দিবালোকেই কেড়ে নেওয়া হল কোটি কোটি মানুষের ভোটের অধিকার। আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারি সন্ত্রাসীদের হামলায় হত্যা করা হল অগণিত মানুষ, যারা কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো স্বামী, কারো স্ত্রী, যাদের অধিকাংশই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। পুরো বিশ্ব একটি রাষ্ট্রকে নিয়ে এভাবে একগুঁয়েমি ও ছেলেমিপূর্ণ খেলা খেলতে দেখেনি কোনোদিন। স্বাভাবিক নিয়মে একটি সরকার পাঁচ বছর তার মেয়াদ শেষ করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য ক্ষমতা ছেড়ে দেয়। একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হয়। ঠিক সেভাবেই আওয়ামী লীগ সরকারও ক্ষমতায় বসেছিল দু হাজার আটে। তারই ধারাবাহিকতায় দু হাজার তেরো সালে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার ক্ষমতায় আসবে, এমনটি চেয়েছিল Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল। ফ্যাসিস্ট Sheikh Hasina সেই ব্যবস্থার মুখে লাথি মেরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে একচেটিয়া নির্বাচন করল। বিরোধী জোট সহ অন্যান্য রাজনৈতিক দল, সুশীল সমাজসহ দেশি বিদেশিদের নিষেধ সত্ত্বেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে একপক্ষীয় নির্বাচন করল আওয়ামী লীগ। যে নির্বাচন নিয়ে দু হাজার তেরো সালের একুশ ডিসেম্বর লন্ডন ভিত্তিক প্রভাবশালী সাময়িকী the economist বলেছিল, নির্বাচনে আওয়ামী লীগ জিতলেও হারবে Bangladesh. ইকোনমিস্টে প্রকাশিত আন্তর্জাতিক মহলের এই বিশ্লেষণটি আজ ষোলো কোটি মানুষের জন্য নির্মম বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। পাঁচ জানুয়ারির একদলীয় ছেলেমিপূর্ণ ও প্রহসনের নির্বাচনের মধ্যে দিয়ে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে আওয়ামী লীগ। স্বাধীন Bangladesh এর মানচিত্রকে তারা শকুনের মতো খামচে খাচ্ছে। একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিকেরা দিন দুপুরে গুম হয়ে যাচ্ছে। নদীতে পাওয়া যাচ্ছে মাছের বদলে লাশ। হামলা, মামলা আর গ্রেপ্তারে দেশ আজ পর্যুদস্ত।
বাকশাল পিতার কন্যা বাকশালী ও ফ্যাসিস্ট হাসিনা দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি কথিত যে দশম জাতীয় সংসদ নির্বাচনের নাটক সাজিয়েছিল তা কতটা অগ্রহণযোগ্য, জনবিচ্ছিন্ন ও কমেডিপূর্ণ হয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ দেখুন আপনারাই। পাঁচ জানুয়ারি নির্বাচন, দশম সংসদ নির্বাচন, মোট আসন তিনশো। নির্বাচনের আগেই একশো তিপ্পান্ন জন নির্বাচিত। এ যেন মনোনয়ন কিনলেই নিশ্চিত সংসদ সদস্য হওয়ার সুযোগ। কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, নেই কোনো প্রতিপক্ষ, একা মাঠে একাই গোল দেয়া। দেশের অর্ধেকের বেশি মানুষ বঞ্চিত তাদের মৌলিক গণতান্ত্রিক অধিকার থেকে।
আসলে সত্যিকার অর্থে এইভাবে নির্বাচন হয় না। আমি বকর চক্কর বুঝি না, আর বকর চক্কর চিনিও না।
বাকি একশো সাতচল্লিশটি আসনে নিজেরা নিজেদের ভোট দিলেন। এ এক নজিরবিহীন নির্বাচন। ভোট কেন্দ্রে কোনো মানুষ দেখা গেল না, দেখা গেল কিছু কুকুর লেজ নাড়ছে। সরকারের বশংবদ গণমাধ্যমগুলো শত চেষ্টা করেও ভোটকেন্দ্রে ভোটারদের উপস্থিতি দেখাতে পারেনি। ইতিহাসের নগ্নতম ও নীল নকশার এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে ভোটাররা খুব নীরবে জানিয়ে দিয়েছেন, এটা নির্বাচন নয়, এটা নিছক তামাশা।
এখানে তো অনেক লাইন দেখলাম, ভোট গ্রহণ হলো কেমন?
আহ, যে এখন পর্যন্ত একটা ভোট নিতে পেরেছে।
তিন ঘন্টায় একটা ভোট নিছেন?
একশো তিপ্পান্নটি আসনে চার কোটি আশি লাখ সাতাশ হাজার উনচল্লিশ জন ভোটার এই নির্বাচনে ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। অবশিষ্ট একশো সাতচল্লিশ আসনের নির্বাচনে ভোটার উপস্থিতি সম্পর্কে ফেমা ও মানবাধিকার কমিশনের প্রতিবেদনে এবং দেশি বিদেশি গণমাধ্যমে পাঁচ শতাংশ ভোটার উপস্থিতির কথা প্রকাশিত হয়েছে। মানবাধিকার কমিশনের পর্যবেক্ষণ প্রতিবেদন অনুযায়ী তিনশো আসনে মোট ভোটারের মাত্র পাঁচ শতাংশ ভোটার ভোট দিতে কেন্দ্রে উপস্থিত হয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল ও রওশনের জাতীয় পার্টি এবং সরকারি বাহিনী সর্বোচ্চ ভয়ভীতি ও ক্ষমতা দেখিয়েও পাঁচ শতাংশ মানুষকে ভোটকেন্দ্রে উপস্থিত করাতে পারেনি। সে হিসেবে সারা দেশে মোট ভোটারের পঁচানব্বই শতাংশ ভোটার নির্বাচন বয়কট করেছে। সবচেয়ে ঘৃণিত তথ্য হল, একটি জাতীয় সংসদ নির্বাচনে ষাটটি কেন্দ্রে একটি ভোটও পড়েনি।
আপনার আপনার এখানে কয়টা ভোট পড়েছে? এখনো পড়ে নাই।
ভোট কেন্দ্রে বা এই জাতীয় নির্বাচনের জন্য যে যে বিষয়টি সবচেয়ে জরুরি, সেই ভোটার নেই বরিশালের প্রায় কোনো ভোট কেন্দ্রেই।
ভূতের পায়ে হাঁটা বাকশালীরা জানে যে তারা কত জনবিচ্ছিন্ন, আর সে কারণে নির্বাচনের দিন রিটার্নিং অফিসারদের কাছে নির্দেশনা ছিল, ভোটার উপস্থিতি যাই হোক, যে কোনো মূল্যে ব্যালট বক্স ভরতে হবে।
মানে নির্বাচনের যে প্রকৃত ইয়া সেটা থেকে একটু বিচ্যুতি ঘটছে আর কি।
উনি আসার পরে রুমে ঢোকার পরে রুমের থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে এরকম সিল ছাপ্পা শুরু, রাইট?
সে অনুযায়ী কেন্দ্রগুলোতে দিনভর একটি লাইন বজায় রাখা এবং ভোট নেই এমন আসন থেকে ভোটার এনে লাইনে দাঁড় করিয়ে রাখার কাজটি আওয়ামী লীগের দলীয় জঙ্গি ও সন্ত্রাসীদের পাশাপাশি দলীয় আজ্ঞাবহ প্রশাসনও সম্পন্ন করে।
আপনি তো ভোট দিয়েছেন, আপনার ভোট দেয়া দেখছে, তারপর আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
দাঁড়া আছি, খুব সুন্দর আমাদের এই ডিউটি দিছে তো তার জন্য আমরা দাঁড়ায় আছি।
কে ডিউটি দিয়েছে?
দিয়েছে।
তার প্রমাণ দেখুন চোদ্দ দলের নির্বাচন পরিচালনার কো চেয়ারম্যান এইচ টি ইমামের স্বীকারোক্তিতেই।
আজকে বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ প্রশাসনে যে ভূমিকা এই নির্বাচনের সময়, নির্বাচনের সময় আমি তো প্রত্যেকটি উপজেলায় কথা বলেছি সকলের সঙ্গে, আমাদের যারা রিক্রুটেড তাদের সঙ্গে কথা বলে তাদেরকে যে মোবাইল কোর্ট করিয়ে আমরা নির্বাচন করি, আমাদের তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তারা বুক পেতে দিয়েছে।
তার স্টেটমেন্টে খুবই পরিচ্ছন্ন যে তিনি মানে গোমরটা ফাঁস করে দিয়েছেন যে নির্বাচনের সময় কি কি হয়েছে।
এছাড়াও গণমাধ্যমের চিত্রই বলে দিচ্ছে কি ঘটেছিল সেদিন। তারপরেও সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত একেবারেই ফাঁকা খাঁ খাঁ করছিল ভোট কেন্দ্রগুলো। ঘন্টার পর ঘন্টা ভোট কেন্দ্রে বসে বসে মশা মাছি দাঁড়িয়েছেন নির্বাচনী কর্মকর্তারা। কেউ অবসরে ঘুমিয়েছেন, কেউ বা সুযোগে সেবও করে নিয়েছেন। আর ওই দৈন্যদশা দেখে আওয়ামী লীগ নেতারা প্রলাপ বকেছেন অবিরাম।
সূর্য যত উকি দিচ্ছে, মানুষও তত তাড়াতাড়ি শীতবস্ত্র ফেলে দিয়ে তারা ভোট কেন্দ্রের দিকে দৌড়ে চলে আসছেন।
বিশেষ করে প্রতিহত করার যে ডাক দিয়েছেন, দিনের শেষে আমার মনে হয় তারা হতাশ হবে।
এদিকে দেশি বিদেশি সবগুলো গণমাধ্যম ভোট কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচার ও বুলেটিনেও তুলে ধরেছেন ভোটারবিহীন ভোট কেন্দ্রের ছবি ও সংবাদ।
তো এখানে আপনি তালিকা দেখতে পাচ্ছেন, এখানে টিক দেওয়া আমি দেখলাম মাত্র একটা টিক, তার মানে উনি একজন ভোট দিতে পেরেছেন। তো আমি দেখি এই বুথে কতজন টোটাল ভোট দিতে পেরেছেন। এখন বাজে দেড়টা, অর্থাৎ আট আর চার বারো আর দুই, প্রায় ছয় ঘন্টা পার হতে যাচ্ছে। আপনার এখানে ভোট পড়েছে কতটি?
দুটি।
ছয় ঘন্টায় দুটি।
জি।
এখানে ভোট দিতে পেরেছে একজন।
একজন।
একেবারেই ভোটার উপস্থিতি ছিল না বিভিন্ন কেন্দ্রে, শুধুমাত্র এই কেন্দ্রে না, অন্যান্য কেন্দ্রে একই রকম চিত্র ছিল।
মহাখালীর সরকারি তিতুমীর কলেজ কেন্দ্র, এই তো সেখানকার অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে তেমন ভোটার উপস্থিতি এখন পর্যন্ত নাই।
ভোটারদের উপস্থিতি কম।
ছয় সাতটি বুথ কেন্দ্রে কোথাও পাঁচটি, কোথাও ছয়টি বা সাতটি ভোট পড়েছে, তবে নারী ভোটার এসব বুথ কেন্দ্রে ছিলেন না।
এখন সকাল এগারোটা, এ পর্যন্ত ভোট পড়েছে মাত্র পঁয়তাল্লিশ জন। বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে এই অবস্থা দেখেছি, এখানে ভোটারদের কোনো লাইন নেই, ভোটারদের তেমন কোনো উপস্থিতি নেই।
দলটি যে আওয়ামী লীগ, মিথ্যা, ধ্বংস ও কূটকৌশলের উপর প্রতিষ্ঠিত এই দলটি দু হাজার আট সালের নির্বাচনের মতো ফলাফল পাল্টে দেবার নগ্ন ও অরুচিকর খেলায় মাতে। কোটি কোটি মানুষের চোখকে বিস্মিত করে রাতেই হাসিনার আঁচল ধরে থাকা মাজা ভাঙা নির্বাচন কমিশন ঘোষণা দিল সিচুয়েশন ডাইনামিক।
ভোট পড়েছে সন্তোষজনক।
কথা হচ্ছে কি, এটা একটা ডাইনামিক সিচুয়েশন।
চারটা পর্যন্ত আড়াই হাজার প্লাস ভোটারের মধ্যে একশো পঁয়ত্রিশ জন ভোট দিয়েছে। তাকে বাধ্য করেছে সাতশোর উপরে ভোট হইতে লিখতে। সারা Bangladesh জুড়ে এটা হয়েছে।
এমনকি যেসব মিডিয়া সারাদিন ফাঁকা কেন্দ্রের ছবি, প্রিজাইডিং অফিসারদের অলস বসে থাকার ছবি দেখিয়েছে, রাতের বেলা তাদের স্ক্রলে দেখা গেল লাখ লাখ ভোট। চল্লিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট ভোট টার্নওভার দেখে কারো আর বুঝতে বাকি রইল না, মানুষ নয় ভূতেরাও ভোট দিয়ে গেছে আওয়ামী লীগকে। গায়েবী ভোটের ব্যবস্থার নতুন তত্ত্ব দেখল Bangladesh সহ পুরো বিশ্ব। কতটা নির্লজ্জ দল আওয়ামী লীগ। বিরোধী দলহীন নির্বাচনেও নিজেরা নিজেরা প্রার্থী দিয়েও সুষ্ঠু নির্বাচন করল না। এবার দেখুন জাল ভোট ও কারচুপির কয়েকটা দৃশ্যমান সচিত্র উদাহরণ।
এখানে আরো দেখেন, নৌকার সিল দেখেন, সিল। এটা আরেকটা বই দেখবেন, দেখেন আরো দেখেন।
প্রশাসনের চোখের সামনেই ঢাকার বিভিন্ন আসনের ভোট কেন্দ্রে হয়েছে ভোট কারচুপি। ভোটার আইডি কার্ড ছাড়া এবং অপ্রাপ্ত বয়স্ক ভোটাররা ভোট দিয়েছে কেন্দ্রগুলোতে।
ভোটার আইডি কার্ড কি আপনার?
আইডি কার্ড আইডি কার্ড তো ছিল, হারাই গেছে।
আওয়ামী লীগ নেতা সাহারা খাতুনের dhaka সতেরো আসনের উত্তরা হাই স্কুল কেন্দ্রে জাল ভোটের ঘটনা ধরা পড়ে এভাবে।
হুম, আছে তেরোশো তেরোশো একাত্তর।
আমার লাইনে আনাইছে বড় মানুষ, বড় ভাইরা,
মানে মনে আমরা মনে করছি আমি ভোটার এর লেগে আমরা এনে আছে।
তো তাদের হাতে কিন্তু আমরা আইডি কার্ড বা তাদের ভোট দেওয়ার মতো প্রমাণপত্র না পাওয়ায় তারা কিন্তু এখান থেকে সরে পড়ে।
তারা ভোট প্রদান করতে আসছে এবং তারা ভোট দিচ্ছে।
বেশ কিছু কেন্দ্র থেকে আমার এজেন্টদেরকে বের করে দিয়ে তারা তাদের ভোট কার্য সম্পন্ন করেন।
dhaka ছয় আসনের কবি নজরুল কেন্দ্রে এভাবে জাল ভোট দেওয়ার ছবি ধরা পড়ে একুশে টেলিভিশনের ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ, কি কার্ড আছে এদিকে আছে।
এদিকে dhaka সতেরো আসনের Gulshan model school and college কেন্দ্রে একই ব্যক্তি ভোট দিয়েছে বারবার।
আরে আমার আবে আমি আপনার বলি শোনেন, আমরা আমি ওনাকে হেল্প করার জন্য আসছি, এটাই।
আইডি কার্ড ছাড়া আসি নাই তো, আইডি কার্ড আনতে পাঠাইছি।
ভোটার সংখ্যার চেয়ে বেশি ব্যালট পেপার দেওয়া হয়েছে বুথগুলোতে। এছাড়া ভুয়া এজেন্ট হিসেবে কাজ করার অভিযোগও উঠেছে।
না না, এজেন্ট হিসাবে না, আমাদের এখানে পলিটিক্যাল বা আমি পলিটিক্যাল, তাদের দায়িত্ব তারা দেখতেছে, প্লাস আমরা সহযোগিতা করতেছি। এখানে তো আপনারা অনেক বাড়াবাড়ি করতেছেন।
ব্যালট পেপার সাতত্রিশটা গেছে, টিক চৌত্রিশটা আছে।
চোখের সামনে এসব জালিয়াতি হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি প্রিজাইডিং অফিসার বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। একই আসনের ইসলামিয়া মোহাম্মদিয়া করাইল মাদ্রাসায় জাল ভোট দেওয়ার ছবি ধরা পড়ে একুশের ক্যামেরায়। এ বিষয়ে কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলতে গেলে অপারগতা প্রকাশ করেন তিনি।
এই দিক নির্দেশনা আপনাকে কে দিয়েছে?
নির্বাচন কমিশন থেকে দিয়েছে।
জাল ভোটারদের সহায়তা করেছেন দলীয় নেতারা, আর দুপক্ষকে সহায়তা দিয়েছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা।
পাবনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকুর আসনে স্বয়ং তার ছেলে ও এপিএস ফ্র্যাঙ্কেনস্টাইন সিস্টেমে ভোট বাক্স দখল করে ইচ্ছে মতো সিল পিটায়।
দেখি কার্ডটা, এটা এই রুমের না তো ভাই, আমাদের সিরিয়াল নাম্বার না। আপনি একটু আগে দিয়ে গেলেন না, মোটামুটি সব দেওয়া হয়ে গেছে।
যেমন হারিয়া কাউনের এজেন্টকে গ্রেপ্তার করা হয়েছে, হারিয়ার এজেন্টকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিজিবিকে বলেছি, র্যাবকে বলেছি, কোনো অ্যাকশন হয় নাই।
তবে ঘটেছে ব্যাপক জাল ভোট এবং কেন্দ্র দখলের অভিযোগ।
কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ। আপনি কথা বলবেন, এই রাখেন। আপনার হাতে কি? আপনার হাতে কি এটা? আপনার হাতে কি? আপনার হাতে কি? আপনার হাতে কি এটা? রাখেন ওটা, রাখেন ওটা, ধরেন। কথা বলবো, হ্যাঁ কথা তো কথা বলেন, এদিকে আসেন, কথা বলবো।
খোদ সরকারি দলের স্বতন্ত্র প্রার্থীরা বলেছেন, আওয়ামী লীগের প্রার্থী কামাল আহমেদ মজুমদার, হাজী সেলিম এবং নৌকা ও নাঙল মার্কার সন্ত্রাসীরা বিভিন্ন ভোট কেন্দ্র দখল করে ব্যালট পেপারে সিল মারছেন।
উনত্রিশটা সিটের মধ্যে সত্তরটা কেন্দ্র যখন দখল করে নিয়ে গেছে, তো এখন তো আমার কোনো রাস্তা নেই। আইনগতভাবে কামাল আহমেদ মজুমদার সাহেবের এবং তার গুন্ডা বাহিনীদের নামে আমি আইনগত ব্যবস্থা নেব।
পাঁচ জানুয়ারি নির্বাচনে পূর্ব ঘোষণা দিয়েই জাতিসংঘ, যুক্তরাজ্য, কমনওয়েলথ এবং ইউরোপিয়ান ইউনিয়ন ও দেশি বিদেশি পর্যবেক্ষক ভোট পর্যবেক্ষণ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন। আন্তর্জাতিক মিডিয়া দশম নির্বাচনকে সহিংস, ভোটার শূন্য এবং বিতর্কিত বলে মন্তব্য করেছে। ভোটার নেই, পর্যবেক্ষকেরও দেখা নেই, এমন শিরোনামে পাঁচ জানুয়ারি নির্বাচন সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আন্তর্জাতিক media Al Jazeera, C N N, N D T V, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক Washington Post, New York Times, ভারতের দৈনিক Times of India, the Hindu, Anandabazar এবং বার্তা সংস্থা রয়টার্স, এএফপি সহ বিশ্বের সব গণমাধ্যম Bangladesh এর এই নির্বাচনকে ভোটার শূন্য, সহিংস ও বর্জনের নির্বাচন বলে তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। নির্বাচনের পরের দিন প্রথম আলো সহ প্রকাশিত Bangladesh এর সব জাতীয় দৈনিকের শিরোনাম পর্যালোচনা করলে এটা পরিষ্কার, দশম সংসদ নির্বাচন দেশে বিদেশে কোনো মহলের কাছে গ্রহণযোগ্য হয়নি। নির্বাচনী সহিংসতা, জনবিচ্ছিন্ন, একদলীয় ও প্রহসনমূলক এই নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রশাসনের সরাসরি মদদে জোর করে ভোটারদের ভয়ভীতি দেখিয়ে উপস্থিত করাতে চেষ্টা করে, কিন্তু দেশের আপামর জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে। দেশের সর্বত্র এই নির্বাচনকে বয়কট ও বাতিল করে নির্দলীয় সরকারের অধীনে সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে আন্দোলন করতে থাকে। কিন্তু রক্তখেকো হাসিনার অবৈধ সরকার সাধারণ জনগণের উপর নৃশংস আক্রমণ চালায়।
সংবিধানের আলোকে দেশের মালিক জনগণের রক্তের ওপর দিয়ে ক্ষমতায় বসে খুনি Sheikh Hasina, যাকে আদালত দিয়েছে রং হেডেড উপাধি আর জনগণ দিয়েছে লেডি হিটলার উপাধি। কেউ কেউ লেডি ফেরাউন বলেও ডাকেন তাকে।
পৃথিবীতে নিষ্ঠুর হিসাবে ইয়াহিয়ার নাম, চেঙ্গিস খান নাম, হালাকু খান নাম যেভাবে লেখা আছে, Sheikh Hasina র নাম ঠিক সেইভাবে এই নির্বাচনের জন্য লেখা হয়ে থাকবে।
ভৌতিক এই নির্বাচনকে সফল করতে শুধু ভোট গ্রহণের দিনই Sheikh Hasina র নির্দেশে ছাব্বিশ জন মানুষের প্রাণ কেড়ে নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি দাবি করেছে, নির্বাচনের সময় কমপক্ষে তিনশো নেতাকর্মীকে হত্যা ও গুম করা হয়েছে, হাজার হাজার গ্রেপ্তার ও আহত করা হয়েছে, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। তেইশ জানুয়ারি দু হাজার চোদ্দ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে জানান,
এখন পর্যন্ত ছয়টি বিভাগে মোট দুইশো বাইশ জন নিহত হয়েছেন। মোট গুম এখন পর্যন্ত আমাদের একশো সাতাশি জন, মোট নিহতের সংখ্যা দুইশো চুরানব্বই জন। হিউম্যান রাইটস ওয়াচ দুই হাজার চোদ্দ সালে যে প্রতিবেদনটি বেরিয়েছে গোটা পৃথিবী জুড়ে, তার মধ্যে Bangladesh সম্পর্কে তাদের কমেন্ট হচ্ছে, Bangladesh এর নাগরিক সমাজ এবং গণমাধ্যমের বিরুদ্ধে সরকার কঠোর দমন নীতির পথ নিয়েছে বলে উল্লেখ করা হয়েছে।
This is Al Jazeera.
সরকারি সন্ত্রাসীদের বিরোধী পক্ষকে হত্যার বিষয়টি উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমেও।
ব্রিটিশ গণমাধ্যম বিবিসির অনলাইন সংস্করণের শিরোনাম ছিল Bangladesh এর নির্বাচন নিয়ে। সহিংসতার মাঝে Bangladesh এ ভোট গ্রহণ চলছে শিরোনামে অনলাইন সহ টেলিভিশনে প্রতি ঘন্টার বিশ্ব সংবাদে খবর প্রচার করছে বিবিসি। Bangladesh এর নির্বাচন চলছে, বাড়ছে নিহতের সংখ্যা শিরোনামে শিরোনাম করা হয়েছে আল জাজিরার অনলাইন সংস্করণের। সেই সাথে আল জাজিরাও শীর্ষ সংবাদ হিসেবে প্রচার করছে খবরটি। পশ্চিমবঙ্গের সর্বাধিক প্রচারিত সংবাদপত্র আনন্দবাজারের অনলাইন পত্রিকাতে Bangladesh এর নির্বাচন নিয়ে প্রচারিত সংবাদে প্রাধান্য পেয়েছে নির্বাচন পূর্ববর্তী সহিংসতা। ভারতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়া দ্বিতীয় শীর্ষ সংবাদ হিসেবে প্রকাশ পেয়েছে Bangladesh এর নির্বাচনের খবর। পাকিস্তানের সংবাদ সংস্থা জিও নিউজে বলা হচ্ছে, সহিংসতায় জর্জরিত Bangladesh এ ভোট গ্রহণ চলছে।
নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার ছিল সাতাশি, তার আগের গুলোর অ্যাভারেজ সত্তর থেকে আশির মধ্যে আমাদের ভোটের হার ছিল। তো সেই হিসেবে এই নির্বাচনে এত কম সংখ্যক যখন হচ্ছে, অবশ্যই প্রশ্নের জন্ম দিচ্ছে।
একটা গণতন্ত্র পরিচালিত হয় একটি পপুলিস্ট গভর্নমেন্ট দ্বারা। তো সেই যে মাপে এই সরকার, আগামী সরকার যে গঠন হবে, তারা কিভাবে দেশ পরিচালনা করবে?
যে নির্বাচনে একশো তিপ্পান্নটা সিট একটাও ভোটার ছাড়া নির্বাচিত হয়েছে, যে নির্বাচনের মাধ্যমে তার এন্টায়ার সরকার রাজনৈতিকভাবে ইললেজিটিমেট হয়ে গিয়েছে, সেই সরকারকে একটা বৈধ সরকার, বৈধ পার্লামেন্ট, গণতন্ত্রের বিজয় বলবার মতন লোক।
খুব দুঃখজনক।
কোনো কোনো কেন্দ্রে দেখেছি একেবারে পুয়ার তিন পার্সেন্ট, আবার কোনো কোনো কেন্দ্রে আমরা দেখেছি আট পার্সেন্ট।
তার পূর্ণ বিকাশ এই নির্বাচন সেটা সম্ভব নয়।
আপনি কি করেন?
সিএনজি চালাই। দেখলাম নির্বাচনে ভোট হইতাছে, মানুষ তেমন একটা বেশি নাই।
কয়জন?
কয়জন হইব? দুইজন চারজন আহে এরম।
স্বাভাবিক নির্বাচনে আপনি গেছেন কখনো এর আগে?
গেছিলাম, কিন্তু লাইন ধরা মানুষ দেখছি দেখছি না।
তখন কি দেখছেন? আপনি নিজে ভোট দিছেন?
পাঁচ জানুয়ারির ভোটার শূন্য, প্রার্থীবিহীন, সহিংস ও ভোট কারচুপির নির্বাচন কোনো নির্বাচন নয়। এটি আওয়ামী প্রযোজিত ও পরিচালিত একদলীয় সংসদ প্রতিষ্ঠান নাটক। নির্বাচনের আগে হাসিনা এই প্রতিশ্রুতি দিয়েছিল,
আমাদের আলোচনা চলছে, আলোচনা চলবে, নির্বাচন হওয়ার পর ও আলোচনা চলতে থাকবে। তাহলে ওই নির্বাচনের পর আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা যদি একটা সমাধানে আসতে পারি, প্রয়োজনে আমরা আবার পুনরায় নির্বাচন দেবো, পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচন দেবো।
কিন্তু আপাদমস্তক মিথ্যা রানী সরকার ক্ষমতা পেয়ে সে প্রতিশ্রুতি ভুলে গেছে। দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বের বিরোধী জোট জনগণের কাছে দেয়া হাসিনার প্রতিশ্রুতি অনুযায়ী স্বঘোষিত সরকারকে সময় দেয়। বিএনপির নেতৃত্বে বিরোধী জোটের যে সফল আন্দোলন চলছিল, সে আন্দোলন অব্যাহত থাকলে পাঁচ জানুয়ারির পর হাসিনা সরকার এক সপ্তাহেই ডাস্টবিনে পতিত হতো। জনগণ বিএনপির সেই গণতান্ত্রিক আন্দোলনে এতটাই সম্পৃক্ত ছিলেন যে জনরোষে হাসিনার দলবলের টিকিটিও খুঁজে পাওয়া যেত না। কিন্তু দেশপ্রেমিক ও শান্তিপ্রিয় দেশনেত্রী বেগম জিয়া সেই কাজটি করেননি। তিনি চেয়েছেন হাসিনাকে সময় দিতে, যাতে হাসিনা নিজেই আন্তর্জাতিক আহ্বান ও দেশের জনগণের দাবিতে দ্রুত নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেয়। না, হাসিনা সে পথে হাঁটছেন না। উল্টো জনগণকে ছাড়া শুধু প্রশাসনিক ও দলীয় ক্ষমতা দিয়ে এবং প্রভুদের ছায়ায় আজীবন ক্ষমতায় থাকার নীল নকশা এঁকেছে। আন্তর্জাতিক আহ্বান ও বিরোধী জোটের দাবিকে অগ্রাহ্য করে সরাসরি সংলাপ ও আলোচনাকে নাকচ করে পাঁচ বছর ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছে। তা না হলে দেশনেত্রী বেগম Khaleda Zia তো ক্ষমতার দাবি করেননি, দাবি করেছে নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনগণকে তার শাসক নির্বাচনের সুযোগ করে দেওয়ার। সেই ব্যবস্থার নির্বাচনে জনগণের ভোটে পারলে হাসিনা আবার বৈধভাবে ক্ষমতায় আসুক, কিন্তু জনগণের শক্তিতেই হাসিনার যত ভয়। সম্প্রতি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিশা দেশাইয়ের নির্বাচনের সময় নিয়ে জনগণের সিদ্ধান্তের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছে Awami League.
In terms of elections and such, it is for the people of Bangladesh to determine uh, the timetable for such.
পাঁচই জানুয়ারির নির্বাচনে Bangladesh এর জনগণের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়নি উল্লেখ করে তিনি বলেন, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের পক্ষপাতী মার্কিন সরকার।
And we continue to press the government. In my recent visit um, in November, I raised this directly with the
মার্কিন যুক্তরাষ্ট্রের
দুই আনা মন্ত্রী মিশা দেশাই, কাজের মেয়ে মর্জিনা Bangladesh এর ক্ষমতা রদবদল করতে পারে।
ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আঁকড়ে থাকতে এমন কোনো নিকৃষ্ট কাজ নেই যে করছে না। কিন্তু জনগণের ম্যান্ডেটহীন একটি অবৈধ সরকারকে তো এভাবে ক্ষমতায় রাখা যায় না। দেশে গণতন্ত্র নেই, সামাজিক ও অর্থনৈতিক অস্থিরতা ও বিপর্যয় জাপটে ধরেছে Bangladesh কে। হাসিনার হাতে রক্ত আর রক্ত। হাসিনার অপরিণামদর্শী একগুঁয়েমিতে এক সাগর রক্তের মাধ্যমে অর্জিত Bangladesh কে সোমালিয়ার মতো হতে দেয়া যায় না। আন্তর্জাতিক বিশ্ব অবৈধ এই সরকারের কারণে Bangladesh থেকে তাদের সহযোগিতা উঠিয়ে নিয়েছে, যার ফলে Bangladesh খুব অল্প সময়ে চুয়াত্তর সালের শেখ মুজিবের শাসন আমলের মতো দুর্ভিক্ষের দেশে পরিণত হবে। আর অপেক্ষা নয়, এবার সরকার পতনের ডাক দিয়েছে গণতন্ত্রের লড়াইয়ের আপোষহীন নেত্রী বেগম Khaleda Zia. এবার Khaleda Zia নিজেই রাজপথে থাকবেন, লড়বেন স্বৈরাচারের বিরুদ্ধে।
শুধু তালি বাজাবে, স্লোগান দিবে বা কাউকে গালি দিলেই হবে না। এখন সকলকে প্রস্তুত থাকতে হবে। সে কোনো সময় ডাক করবে, যখনই ডাক আসবে সকলকে হাজির হতে হবে। এবার dhaka র রাজপথ আর খালি যাবে না। সব কিছু উপেক্ষা করে, গুলি, বন্দুক, অত্যাচার সব কিছু, টিয়ার গ্যাস সব কিছু উপেক্ষা করে রাজপথে সবাইকে নামার জন্য মা বোনদের চোখের পানি না ফেলে রাস্তায় নেমে আসুন, আমাদের সঙ্গে শরীক হন, আমরা সকলেই থাকবো।
একাত্তর সালে প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের স্বাধীনতার ডাকে আপনারা যেভাবে রাজপথে নেমে সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছেন, এবার দু হাজার পনেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র ও সত্যিকার স্বাধীনতা অর্জনের সংগ্রামের ডাকেও সেভাবে জীবন বাজি রেখে নেমে পড়ুন।